আমরুল শাক আমাদের দেশে বহু প্রচলিত একটি শাক, কিন্তু এদেশে গ্রাম বাংলায় প্রায় মানুষই একে আগাছা হিসাবে চেনে। আমাদের দেশের বিশেষ করে গ্রাম অঞ্চলে এই শাক বেশি দেখতে পাওয়া যায়। এই গাছ সাধারণত রাস্তার আশেপাশে, বাড়ির আনাচে কানাচে, ঝোপঝাড়ে বেশি জন্মাতে দেখা যায়। বিশেষ করে বর্ষাকালে এই শাক বেশি জন্মে। এই শাক সাধারণত স্যাঁতসেঁতে পরিবেশে বেশি দেখতে পাওয়া যায়। এই শাকে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান থাকার কারণে অনেকে এই শাক রান্না করে খায়, আবার অনেকেই একে ওষুধ হিসাবে ব্যবহার করে। এলাকাভেদে এই শাককে বিভিন্ন নামে ডাকা হয়। চুকা শাক, টকপাতা, চ্যাংদোলা, চুক্তিপাতি সহ নানা নামে পরিচিতি। পৃথিবীতে প্রায় 200 প্রজাতির আমরুল শাক জন্মালেও আমাদের দেশে হলুদ ও গোলাপি ফুলের আমরুল শাক বেশি দেখতে পাওয়া যায়। আমরুল শাক সাধারণত টক স্বাদযুক্ত হয়ে থাকে, এই কারণে এই শাক অনেকেই পছন্দ করেন। আবার অনেকে এর টক স্বাদের কারণে খেতে চান না। তবে এই শাক পুষ্টিগুণে ভরপুর। টক স্বাদযুক্ত হওয়ায় এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি বিদ্যমান থাকে, তাই এটি খাওয়ার ফলে শরীরের ভিটামিন সি এর চাহিদা পূরণ হতে সাহায্য করে। এছাড়াও এই শাকের পাতায় রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ক্যারোটিন ইত্যাদি খনিজ উপাদান। শুধু এর পাতা নয়, এর কাণ্ডও পুষ্টিগুণে ভরপুর। এই শাকের কাণ্ডে রয়েছে citric acid, malic acid, tartaric acid. আমরুল শাকের উপকারিতা সহজে বলে শেষ করা যাবে না। আমরুল শাকের স্বাদ কিছুটা টক ধরনের হয়, এটি অনেকের কাছেই প্রিয়। এছাড়াও এই শাক ভেষজ গুণ সম্পূর্ণ হওয়ার কারণে মানুষকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এই ভিডিওতে আমরুল শাকের কিছু উপকারিতা জানানোর চেষ্টা করব। আমরুল শাক শিশুদের সর্দি ভালো করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো সর্দি বুকে বসে যায় এবং ঘন ঘন কাশি হয়, তবে তাকে যদি আমরুল পাতার রস খাওয়ানো হয়, তার সর্দি কাশি দ্রুত ভালো হতে সাহায্য করে। এছাড়াও এর পাশাপাশি সরিষা তেলের মধ্যে আমরুল পাতার রস মিশিয়ে তা উষ্ণ গরম করে বুকে ও পিঠে মালিশ করলে ভালো উপকার পাওয়া যায়। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন একদিনে অধিক পরিমাণ আমরুল পাতার রস সেবন না করা হয়। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও আমরুল শাক বেশ উপকারী। বর্তমানে মানুষদের যে সাধারণ সমস্যাগুলো রয়েছে তার মধ্যে উচ্চ রক্তচাপ একটি। অধিকাংশ মানুষই এ রোগে আক্রান্ত। হঠাৎ করে রক্তচাপ বেড়ে গেলে ঘাড়ে ব্যথা হয়, এছাড়াও মাথা ঘুরনি সহ নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আখের গুড়ের সাথে আমরুল পাতার রস মিশিয়ে শরবত বানিয়ে প্রতিদিন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকতে সাহায্য করে। দাঁত ও মাড়িকে ভালো রাখতেও আমরুল শাক বেশ উপকারী। আমাদের অনেকেরই দাঁত দিয়ে রক্ত পড়ে এবং মাড়ি ফুলে যায়। এই সমস্যা সমাধানের জন্য আমরুল পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দাঁত ও মাড়ির স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি নিয়মিত আমরুল পাতা ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাকে আমরুল পাতা ভালোভাবে পেস্ট করে নিয়ে এতে লবণ ও হলুদ মিশিয়ে দাঁত ও মাড়িতে নিয়মিত ব্যবহার করতে হবে। এতে করে উপকার পাবেন। এছাড়াও যাদের মুখে দুর্গন্ধ হয় তাদের নিয়মিত এই পাতা চিবিয়ে খেতে হবে। এতে করে মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য হবে। ভিটামিন সি এর অভাব পূরণ করতেও আমরুল শাক কিন্তু অনেক উপকারী। আমরুল শাক টক স্বাদযুক্ত হওয়ার কারণে এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি বিদ্যমান। নিয়মিত এই শাক খাওয়ার ফলে শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ হতে থাকে। অম্ল সমস্যার সমাধানেও আমরুল শাক বেশ উপকারী। আমাদের মধ্যে অনেকেই টক খেতে পছন্দ করেন, কিন্তু টক খাওয়ার সাথে সাথে অনেকেরই গ্যাসের সমস্যা হয়। এই সমস্যা সমাধানের জন্য নিয়মিত আমরুল পাতার রস খেতে পারেন। এটি আপনাকে অম্ল সমস্যার সমাধানে সাহায্য করবে। এটি অম্লতা কমিয়ে মুখের রুচি ফেরাতেও সাহায্য করে। লিভারের জন্য আমরুল শাক বেশ উপকারী। লিভার সুস্থ রাখার ক্ষেত্রে আমরুল পাতা ঔষধের ন্যায় কাজ করে। তাই যাদের লিভারের সমস্যা রয়েছে তারা নিয়মিত 4-5টি আমরুল পাতা চিবিয়ে খেতে পারেন। প্রতিদিন এই পাতা খাওয়ার ফলে এটি আপনার শরীরকে ডিটক্সিফাই করে ফলে লিভার সুস্থ থাকতে সাহায্য করে। মাইগ্রেনের সমস্যার সমাধানেও আমরুল শাক বেশ উপকারী। মাইগ্রেন এমন একটি সমস্যা যা বংশ পরস্পরায় একজন থেকে অন্যজনে স্থানান্তরিত হতে পারে। এই রোগে একেবারে ভালো করা কখনোই সম্ভব নয়, তবে এই রোগ বিভিন্নভাবে দমিয়ে রাখা যায়। যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত আমরুল পাতার রস ও পেঁয়াজের রস সমপরিমাণ নিয়ে তার কপালে ভালোভাবে ম্যাসেজ করুন। কিছুক্ষণ পর আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। নতুন ও পুরাতন আমাশা দূর করতে আমরুল শাক কিন্তু বেশ উপকারী। আমাশা এমন একটি রোগ যা দীর্ঘদিন স্থায়ী হতে পারে। নতুন ও পুরাতন আমাশা ভালো করতে আমরুল পাতার রস খুবই উপকারী। বিশেষ করে পুরাতন আমাশা দূর করতে মাখন তোলা দুধের সাথে আমরুল পাতা সিদ্ধ করে সেই দুধ দিনে 2 থেকে 3 বার খেলে দারুণ উপকার পাওয়া যায়। নিয়মিত এটি খাওয়ার ফলে দীর্ঘদিনের পুরাতন আমাশাও ভালো হয়ে যেতে সাহায্য করবে। এছাড়া এটি রক্ত আমাশা ভালো করতেও কার্যকরী ভূমিকা রাখে। চুলকানি ও ফোড়া নিরাময়ে আমাদের অনেকেরই নানা কারণে চুলকানি ও ফোড়া হয়ে থাকে। এই চুলকানি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরুল পাতার রস গায়ে মাখতে পারেন।
এই রস গায়ে মাখলে চুলকানি ভালো হতে সাহায্য করে। সেই সাথে যদি কারো ফোড়ার যন্ত্রণা হয়, তবে সে আমরুল পাতার পেস্ট তৈরি করে তা ফোড়ায় লাগালে যন্ত্রণা কমতে থাকবে। এছাড়াও বিষাক্ত পোকামাকড় কামড়ালে সেই স্থানে এই পাতার রস লাগালে যন্ত্রণা কমে যাবে। মূত্রগ্রহ রোগ নিরাময়েও আমরুল শাক বেশ উপকারী। আমাদের অনেকেরই প্রস্রাবের বেগ হয়, কিন্তু প্রস্রাব হয় না। এই সমস্যার সমাধানের জন্য আমরুল পাতা বেশ উপকারী। নিয়মিত এই পাতার রস 2 চামচ হাফ কাপ পানিতে মিশে দৈনিক 4 বার খেলে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। শ্বাসকষ্ট নিরাময়েও আমরুল শাক কিন্তু উপকারী। আমাদের অনেকেরই শ্বাসকষ্টের সমস্যা রয়েছে। এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রতিদিন বিকালে 1 কাপ আমরুল পাতার রস খেতে হবে। এভাবে 7 দিন খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পেতে অনেকটাই সাহায্য করবে। এছাড়াও এই শাক মুখের রুচি বাড়াতে, পেট পরিষ্কার করতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ভালো রাখতে, হজম শক্তি বৃদ্ধি করতে, স্কাবি রোগ নিরাময়ে, জ্বর ভালো করতে ইত্যাদি বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি আগাছা হলেও এর অনেক উপকারিতা রয়েছে, তাই আমাদের এটি খাওয়ার প্রতি যত্নবান হওয়া উচিত। আমরুল শাক ভাজি করার নিয়ম। আমরুল শাক ভাজি করার জন্য প্রথমে আমরুল পাতা ভালোভাবে তুলে নিতে হবে। এরপর পরিষ্কার পানি দিয়ে পাতাগুলো ধুয়ে নিতে হবে। এরপর পাতাগুলোকে একটি পাত্রে সিদ্ধ দিতে হবে। এই সময় আপনি চাইলে স্বাদমতো লবণ ব্যবহার করতে পারেন। আমরুল শাক সিদ্ধ হয়ে গেলে তা পাত্র থেকে নামিয়ে রাখতে হবে। এবার অন্য একটি পাত্রে চুলায় বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিতে হবে। তেল কিছুটা গরম হয়ে আসার পর এতে 2টা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি ও কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এরপর এতে সিদ্ধ করা আমরুল শাক দিয়ে আপনি চাইলে এতে সামান্য পরিমাণ হলুদও ব্যবহার করতে পারেন। এবার শাকটি ভালোভাবে ভেজে নিতে হবে। যখন শাকের পানি শুকিয়ে যাবে তখন এটি কিছুক্ষণ ভেজে নামিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে গেল আমরুল শাক ভাজি, যা গরম ভাতের সাথে খেতে অনেকেই পছন্দ করেন। আমরুল শাক সাধারণত বাড়ির আনাচে কানাচে, পতিত জমিতে, স্যাঁতস্যাঁতে পরিবেশে জন্মে বলে একে আমরা অনেকেই গুরুত্ব দিই না, কিন্তু এই শাকের উপকারিতা অনেক। তাই আমাদের উচিত এই শাকের পুষ্টিগুণ বিবেচনা করে নিয়মিত এই শাক গ্রহণ করা। তবে এক্ষেত্রে খেয়াল করতে হবে এই শাকের বংশবিস্তার যেন বাধাগ্রস্ত না হয়।